হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকের ব্লগটা কেমন ধরনের ব্লগ হতে যাচ্ছে। গান গেয়ে মিডিয়া তোলপাড় করা এবং হাজারো যুবকের ক্রাশ। আজকে আমি সেই ক্রাশের সাথে দেখা করব। আর শুরুতেই আমি যেখানে মূল পর্বে যে কনসার্ট হচ্ছে, সে যে সামনের রুটটা, সেই রুট ধরে আমি হাঁটতেছি। আর দেখেন কত সুন্দর সাজানো গুছানো। আর ডান পাশে মেয়েরা এবং ছেলেরা ছবি তুলতেছে এবং ভিডিও করতেছে। আর যাই হোক, আমি এখানে ছবি তুললাম না, আমি বরাবর চলে যাব আপনাদের ক্রাশের কাছে। যে আসলে আমার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা নিয়ে আমি সরাসরি ওইখানে চলে যাব, বেশি দেরি করব না। কথা বলতে বলতে চলে আসলাম আমি কনসার্টের প্রায় কাছেই। পাশে হলো কনসার্ট চলতেছে। আর কনসার্টেও আমি যাব না, যেহেতু আমি বলছি আপনাদের ক্রাশকে দেখাবো, সেই কারণে আমি চলে যাব বরাবর একদম ক্রাশের কাছে। তো কথা বলতে বলতে চলে আসলাম ক্রাশের কাছে। শুরুতেই আমি সালাম দিলাম, সালামের উত্তর নিল আর বল জিজ্ঞেস করলাম আপু কেমন আছেন? বলতেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর আমি ভিডিওর জন্য অনুমতি নিলাম যে আপু ভিডিও করা যাবে কিনা। আপু বলতেছে অবশ্যই ভিডিও করা যাবে, কোনো সমস্যা নাই, নো প্রবলেম। যাই হোক, ভিডিওর জন্য আমার ক্যামেরাম্যান প্রস্তুত। আর আমার আমার একজন ফ্রেন্ড আছে, সেই ফ্রেন্ড ছবি তুলবে, তাকে আমি ডাক দিলাম ছবি তোলার জন্য, সেও কাছে আসলো। আপু বলতেছে এটা কোথায় আমি আপলোড করবো, সেটা কি ইউটিউব চ্যানেলে নাকি ফেসবুকে আপলোড করবো? আমি বলছি এটা আমার ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুক পেজও আছে, আমি দুটোটাতে আমি আপলোড করব। আর তাছাড়া আপু দেখি খুব মডেলিং, খুব স্টাইলিশভাবে বসে আছে, আমাকে দেখে ক্যামেরাটা ধরছি, উনি মুসকি মুসকি হাসতেছে। আর বেশি লম্বা করবো না এই ভিডিওটা, কেননা আপনাদের তো আবার হাজার আপনাদের তো আবার ক্রাশ, আবার হয়তো বা রাতের হয়তো বা ঘুম নাও হতে পারে, সেই কারণে বেশি লং করবো না এই ভিডিওটা, খুব অল্প টাইমে আমি শেষ করে দেবো এই ভিডিওটা। যাই হোক, প্রায় অনেকক্ষণ দাঁড়ালাম দেখা করার জন্য। দেখা করতে একটু সময় লাগছে, কেননা মেকআপ করছে তো আপনাদের ক্রাশ, সেই কারণে দেরি হয়েছে।